তারপরে রাজার আইসে পায়খানা, গোপাল আছে সাথে। কয় যে গোপাল তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে, একটু পায়খানা করতে হবে। কয় স্যার এই যে এখানে যে নামাবো, এখানে সব এই যে জালিরা মাছ ধরতেছে, সামনে বাঁকে যে নামাই, যত বাঁক পাল্টায় আর বেগ তত বাড়ে। এক পর্যায়ে রাজার চোখ ফুলিয়ে গেছে, মানে আর ঠেয়াতে পারতেছে না, মানে গা গাইয়ে গেছে। গোপাল মারিয়ে দিল। এই মাঝি নৌকো বেরিয়ে নামাইয়া সাইডে কয় স্যার এই জয়ালের তলে যান। এই জয়ালের তলে যাইয়ে সাপটা হইয়ে আইসা একেবারে চেহারা ফুটিয়ে গেছে। কয় স্যার কিরম ঠেকতেছে? কয় গোপাল তা বলার না, এত ভালো যে ঠেকতেছে তা বলার না। কয় স্যার আপনার ছেলে হলে আমার ওইরকম ঠেকছিল। ওরে শয়তান, তুই কি দিয়ে কি মিশে জানি কি হচ্ছে। এর আমলে, আগের আমলে তৎকালীন হিন্দু বাদশাহ, হিন্দু রাজাদের মধ্যে মন্ত্রীরা ছিল, তার ভিতরে গল্প শুনছেন, গোপাল ভাঁড় নামে এক মন্ত্রী ছিল, গোপাল ভাঁড়। তো গোপাল ভাঁড় ওই কুইয়ে কথার গুরু ছিল, আর এরকম হাসানো কেটারটা কইতো। গোপাল ভাঁড়ের পর একদিন রাজা রাগ হইয়ে, তুই এবার জীবনে কোনোদিন মুখ দেখাবি রে শয়তান, আর কোনোদিন তোর মুখ না দেখি। গোপাল ভাঁড়ের ধমক দিয়ে তাড়াই দিয়েছে। কিন্তু মন্ত্রী তো, তার তো অফিসে আসতে হবে। পরের দিন সংসদ ভবনে গোপাল ভাঁড় সবার আগে আইসে, আইসে উবু রইয়ে ভাষার কাপড় সরাই দিয়ে শুয়ে রয়েছে। রাজা এসে ঢুকা, কে? কয় স্যার আমি গোপাল। এই যে সংসদ ভবনের ভিতরে এভাবে, আপনি বললেন না মুখ দেখাবেন না, তাই তুই ভাষা দেয়া আছে। কত বড় ভটকা। গোপাল ভাঁড়ের একটা ছেলে, এদিক খেয়াল আরে এসে গেলে একটু মাঝে মাঝে কয়া লাগে। রাজার একটা ছেলে হয়েছে, এখন মন্ত্রী পরিষদে সংসদে এসে রাজা বলতেছে, যার যার অভিব্যক্তি ব্যক্ত করো, আমার একটা পুত্র সন্তান হয়েছে, তোমাদের কার কেমন লাগে? সর্বকালে দেখবেন এই জুনিয়ররা সিনিয়রদেরকে ফুলইয়ে আকাশে উঠে কিছু পাওয়ার জন্য, পাম্পট্টি দেওয়ার গুরু। এক একজন এমপি মন্ত্রী বলতে, স্যার আপনার ছেলে কি যে লাগতেছে, আমার পাঁচটা ছেলে হলে যেমন খুশি তাই আপনার ছেলেতে বেশি ঠেকতেছে। এটা ভালো কথা না? তবুও কথি হবে রাজারে খুশি হওয়ার জন্য। কিরম লাগতেছে? কয় স্যার কি কব, আমি যদি স্বর্গেও যাই তার চেয়ে ভালো ঠেকতেছে আপনার। গোপাল পর্যন্ত আসলে, গোপাল তোর কিরম ঠেকতেছে? কয় স্যার আপনার ছেলে হয়েছে আমার পায়খানা করার মতো ঠেকতেছে। এত মানুষের মধ্যে যদি এই কয় স্যার অপমান হয়েছে না, বদমাইশ কোথাকার, সবাই কত সুন্দর সুন্দর কয়, আর তো আমার ছেলে হয়েছে তাতে তোর পায়খানা করার মতো। গোপাল কয় স্যার সময় মতো জব দেবো। কয়েকদিন পর সমুদ্র সফরে নদী পথে সফর পাচ্ছে, নৌকোয় উঠে যায়। এখন যাইতে রওনা দিয়ে কদ্দূর যাওয়ার পরে রাজার আইসে পায়খানা, গোপাল আছে সাথে। কয় যে গোপাল তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে, একটু পায়খানা করতে হবে। কয় স্যার এই যে এখানে যে নামাবো, এখানে সব এই যে জালিরা মাছ ধরতেছে, সামনে বাঁকে যে নামাই, যত বাঁক পাল্টায় আর বেগ তত বাড়ে। এক পর্যায়ে রাজার চোখ ফুলিয়ে গেছে, মানে আর ঠেয়াতে পারতেছে না, মানে গা গাইয়ে গেছে। গোপাল মারিয়ে দিল।
এই মাঝি নৌকো বেরিয়ে নামাইয়া সাইডে কয় স্যার এই জয়ালের তলে যান, এই জয়ালের তলে যাইয়ে সাপটা হইয়া আইসা একেবারে চেহারা ফুটে গেছে। কয় স্যার কিরম ঠেকতেছে? কয় গোপাল তা বলার না, এত ভালো যে ঠেকতেছে তা বলার না। কয় স্যার আপনার ছেলে হলে আমার ওইরকম ঠেকছিল। ওরে শয়তান, তুই কি দিয়ে কি মিশে জানি কি হচ্ছে। পিসাব আকাশে উড়িয়ে আইছে, বউ কয় যে তোমার কেরামতি আমার বাবা হাতের মধ্যে। কয় কি ডাইনাত ক, আমার ইবাদত মোনাজাত দোয়া তসবিহ তাহলিলের ওসিলায় তুমি আকাশে উড়া শিখছো, এই বল। সে কয় বাবা হাতের মধ্যে। কয় কিভাবে? কয় ঠিক আছে আগামীকাল উড়ো। আগামীকাল পর্যন্ত 2-3 ওয়াক্ত যা রান্না করছে, এই বাথরুমে যাইয়া ঢিলা কুলুক ব্যবহার করে ময়লা টয়লা হাতে নিয়ে এসে মই মশলা বাটি খাওয়া দিছে। পিসাবের কলব দুর্বল হয়ে গেছে। বলে আজকে একটু ওড়ো তো। আজকে যে ওই পাশে বাগানের ওই ধারে যে যত কুদি মারে উপরে ওঠার জন্য ও উপর দিক যায় না, খালি জাহি মেরে নিচেই পড়ে যায়। আইসে কয় ঘটনা কি বুঝতে পারলাম না, তুমি কি কইলে আর কি এলে? কয় যে আমার বাম হাতের মধ্যে আমি বাথরুম করছি এই 2 দিন একদিন পর্যন্ত একবারও ঢিলা কুলুক ব্যবহার করি নাই, ময়লা হাতে রান্না করে খাওয়াইছি, তোমার কলব শেষ। নারীদের পায়খানায় ঢিলা ব্যবহার করা অত্যন্ত জরুরি, তাদের হাতের রান্না আমাদের খাওয়া লাগে। পায়খানায় যদি ঢিলা ব্যবহার না করে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব একটা হয় না। হাতের এই রেখে রেখে ভিতরে ভিতরে দাগে দাগের ভিতর দিয়ে ময়লা যদি আটকে থাকে, আইসে হলুদ মরিচের মধ্যে বাইটে উঠে খাওয়াই দেয়। বছরে 300 দিন খাওয়াতে খাতে ফিরে এক অক্তের পায়খানা খাওয়াই বেলায় দেয় একজন মানুষ। আইসে সেদরাই উড়াই দিল। বাড়ি এই সমস্যা আছে না না কতক্ষণ না একবারও ঢিলা কুলুকটাই টিস্যু নাই। সিগারেট কেন এত ডুনটা হয় দিয়ে কে 20টা হয় দিয়ে 22টা দিয়ে একটা টিস্যু কিনে দিতে পারো না পায়খানা। মহিলারা আবার আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল অলস, এই পেশা পাই মানে বাথরুমের ভিতরে টিস্যু কিনে দিয়ে টিস্যু ইনকোয়ারি করবেন। আপনি একটা টিস্যু কিনে দিয়ে চিল্লে চলে যাবেন, এক চিল্লে পরে এসে দেখবেন যে সেই টিস্যু সেইভাবে রয়েছে, মা ওসাই বাসা বাঁধিয়ে ফেলাইছে, ও খুলেই নেই। এত আলসের আলসের ইন্টারন্যাশনাল আলসে কোম্পানির জেনারেল সেক্রেটারি, ঠিক কিনা? এদের থেকে এগুলোর মহাসভা নেবেন, হিসাব নেবেন, টিস্যু কমলো না কেন? এক পিসাব কয় কি আমি আকাশে উড়তে পারি। কয় যে অত হাসে কেন, বলদের মতো খালি আসে। পিসাব কয় আমি আকাশে উড়তে পারি, আসলেই পারে। তো পিসাবের বউ কয় তো উড়িয়ে দেওয়া দি, কালকে সন্ধ্যের সময় খেয়াল করিস। তো আগামীকাল সন্ধ্যার সময় ওই পিসাব বাগানের ওই পাশে ধাক্কা মারছে, বাড়ির পাশে সুন্দর করে উড়িয়ে টুড়িয়ে যাইয়া আবার নামিয়ে মানুষের চলে এসে। তো পিসাবের বউ বলতে দেখছিলে? বলে হ্যাঁ দেখছি, তুমি তো বুজুর্গ মানুষ। তো বলতেছে এই যে তুমি আকাশে উড়ছো না, ও হলো আমার বাম হাতের কারামতি। শুনলি কিরম টাইম মেজাজ খারাপ হয়ে গেল।
হ্যাঁ, বাম হাতের কারামতি। কিছু কিছু কথা আছে বাহ্যিকভাবে শুনতে খারাপ শোনা যায়, কিন্তু এর তর্জমা অনেক ভালো। আগে আমাদের ইবাদতে স্বাদ থাকে না কেন? আমাদের ইবাদত করতে মজা থাকে না কেন? নামাজ পড়তে মনে চায় না, তিলাওয়াত করতে মনে চায় না, জিকির করতে মনে চায় না, আল্লাহ বিলে করতে মনে চায় না কেন? আমাদের নারীদের হাতের খাবারের ভিতরে এই দুর্বলতা আছে, যার কারণে আমাদের ভিতরে ইবাদতের শৌক পয়দা হয় না। মুসলমানের কলব জ্বলে যায়। নারীরা বাথরুমে পায়খানায় ঢিলা ব্যবহার করবেন বাধ্যতামূলক, আর পুরুষরা পায়খানায় তো করবেনই করবেন, পেশাবে ঢিলা ব্যবহার করবেন, না কইলে এইভাবে কবর আযাব হয়, নামাজ হয় না। আর নামাজ না হইলে কবর আযাব থেকে বাঁচার উপায় নাই। কবর আযাব থেকে বাঁচার একমাত্র তদবিরের নাম হলো নামাজ। নামাজের পাঁচ পুরস্কারে পাঁচটাই বলে যায়, একটু খেয়াল করেন। 3 নম্বর পুরস্কার হলো আমার দিক, কিয়ামতের ময়দানে ডান হাতে কিয়ামতের ময়দানে আমল নামা বিতরণের একটা ফাংশন হবে কি হবে না? আমল নামা বিতরণ অনুষ্ঠান হবে। যার ডান হাতে বাম মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আল্লাহ যারা ডান হাতে আমল নামা দেবে তার হিসাব সহজ হয়ে যাবে, এমনকি বিনা হিসাবে জান্নাতি। আম্মামান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর যার বাম হাতে আমল নামা দেবে ওই লোকটা চিল্লাই বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম উতিয়া কিতাবাহু, আল্লাহ আমার কপাল খারাপ, যদি আমারে আমল নামা না দেয়া হতো তাহলে আমার বড় ভাগ্য ছিল। বাম হাতে আমল নামা যে পাইবা বিনা হিসাবে জাহান্নামী। কিয়ামতের ময়দানে ডান হাতে আমল নামা পাওয়ার একটা ফজিলত, ওই জায়গায় আমল নামা বিতরণ অনুষ্ঠান হবে কি হবে না? বিশ্বাস হয়? ওই লোকটার বিশ্বাস হয় যেই লোকটা নামাজ পড়ে, কারণ ওই ডান হাতে আমল নামা পাওয়ার আশা যার আছে সেই নামাজ পড়ে। বন্ধুরে ভাসমান কানে শুনো না, বন্ধু যুবক ভাসমান কানে শুনো না, অন্তর দিয়ে শোনো। ডান হাতে আমল নামা না পাইলে কিন্তু উপায় নাই। আর আমল নামা ডান হাতে পাওয়ার জন্য একমাত্র আমল, আমলটার নাম হলো নামাজ। 4 নম্বর পুরস্কার, এ ডান হাতে আমল নামা পাইয়া এবার জান্নাতে যাওয়ার জন্য শৌক পয়দা হবে, দৌড় মারবে জান্নাতে যাইতে। জান্নাত আবার পুলসিরাতের উপার। জান্নাত কোন জায়গা? ঢাকা উপার নাই পার, পদ্মা সেতুর উপার নাই পার। জান্নাত হলো পুলসিরাতের উপার, পুলসিরাতের নিচেই হলো জাহান্নাম। ওই জায়গা যাইয়া চক্ষু বন্ধ করে বসে বলবে, আল্লাহ আয় আল্লাহ, আমি এই পুলসিরাত পার হবো কি এরিয়া? এ তো পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, ভয়তে বসে বলবে আল্লাহ আমি কিভাবে পার হব? এবার পুলসিরাত পার না হলে তো জান্নাতে যাওয়া যাবে না। এবার চক্ষু খুলে বলবে পুলসিরাত তো পার হতে হবে। চক্ষু খোলার সঙ্গে সঙ্গে দেখবেন পুলসিরাতের উপার চলে গেছেন।
কখন গেছেন আপনি জানেন না। এই পুলসিরাত পার হওয়ার একমাত্র তাবিজের নাম কি? কয় ওয়াক্ত? জোর হলো না? শুধু জুমার নামাজ, শুধু দুই ঈদের নামাজ, রমজানে কয়দিন পড়া? সারা বছর নামাজ 5 ওয়াক্ত, ঠিক কি ঠিক না? 4 নম্বর 5 নম্বর হলো ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। 5 ওয়াক্ত নামাজের পঞ্চম পুরস্কার হলো বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করে, বলেন আমিন। এসে গেল তালে তালে বললাম, সামনে আছে শাহরুল্লাহি রমাদান, আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ দামি মাস রমজান মাস। রমজানের আগের 2 মাস হলো রমজানের মুকাদ্দামা, ভূমিকা। এদিক প্রত্যেকটা ফরজ, রমজানের রোজা ফরজ না নফল? সুন্নাত না নফল? রমজানের রোজা সুন্নাত না নফল? একটু কইছেন কি? ফরজ, ঠিক না? যত ফরজ আছে দেখবেন সমস্ত ফরজের আগে পিছে সুন্নাত আছে। ফরজের আগে পিছে কি আছে? ওজুর ফরজ কয়টি? 4টি। ফরজ কয়টি? 4টি। সুন্নত আছে 10টি। সুন্নত কয়টি? 10টি। নামাজের ফরজ 13টি, সুন্নত আছে 28টি, ঠিক কিনা? তো এই 4টি ফরজ এরে পরিপূর্ণ করার জন্য সাথে 10টি সুন্নত নবী সেট করে দিয়েছেন। নামাজের 4টে ফরজ ও গোসলের 4 ফরজ কি কি? 1 নম্বরে মুখ ধোয়া, 2 নম্বরে দুই হাতের কেনু সহ ধৌত করা, 3 নম্বরে মাথার 4 ভাগের 1 ভাগ মাসে করা, 4 নম্বরে দুই পায়ের টাকনু সহ ধৌত করা, ঠিক না? এই চারটের ভিতরে খেয়াল করতে হবে খুব জরুরি ভাবে। এই চারটের ভিতরে যতটুকু মাপকাঠি আছে এর ভিতরে একটা চুল রে খাড়া ভাবে রাখলে চুলের মুখে যতটুক জায়গা দখল করে এতটুক জায়গাও যদি শুকনো থাকে তাহলে খোদার কসম আপনার অজু হবে না। খেয়াল করেন, মহিলারা হাতে পায়ে নখ পালিশ লাগায় না? এই নখ পালিশের পরিমাণ যদি নখের উপরে একটা চুলের মুখ পরিমাণ জায়গাও হয় তাহলে ওই মহিলার অজু গোসল হবে না, নামাজ পড়া হারাম, সিজদা দেওয়া জায়েজ নেই। আপনি টিবলের নিচে পা দিয়ে টিবল চাপতেছেন আর পাও দিয়ে পা ডলতেছেন, দুই আঙ্গুলির মাঝখানে চিপার ভিতরে শুকনো জায়গায় পানি পৌঁছাই নেই, আপনার নামাজ হবে না, অজু হয় নাই, নামাজ হবে না। এর একটা মাসালার দাম 60 লক্ষ বছর নফল ইবাদতের চাইতে বেশি। এখন এদিক যতগুলো ফরজ আছে এই ফরজগুলোকে পরিপূর্ণ করার জন্য নবীর সাথে সুন্নত রেখেছেন। মুখ কয়বার ধোয়া ফরজ? একবার। মুখ কয়বার ধোয়া ফরজ? একবার। একবার মুখ ধুইলে মুখমণ্ডল পরিপূর্ণ ধোয়া হয় কি না, এর জন্য নবী তিনবার সুন্নত করে দিয়েছে যে একটা মুখে তিনবার ধুলে আর শূন্য ফরজের কোন জায়গা বাকি থাকবে না। মাথা কটটুক মোছা ফরজ, 4 ভাগের 1 ভাগ, মাথার 4 ভাগের 1 ভাগ মোছে করা ফরজ। কোনদিন কি আমরা ফিতে দরিয়া মাথার 4 ভাগ একের 1 ভাগ মাপিয়ে এ জায়গায় দাগ দিয়ে থুইছি রং দিয়ে যেটুক মুছে করব? তো মাথার 4 ভাগের 1 ভাগ কট্টুকি হয় না না হয় কম থেকে যায় নাকি? এই জন্য হুজুর সুন্নত করে দিয়েছে, পুরো মাথা মুছে করো, ওর মধ্যে 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে। ফরজের পরিপূরক সুন্নাত। কথা বোঝেন? হাতের কেন পর্যন্ত একবার দোয়া ফরজ, তিনবার করলেন কেন? যাতে এই ফরজটা একটু বাকি না থাকে। পায়ের টাকনু পর্যন্ত একবার দোয়া ফরজ, টাকনু সহ একবার দোয়া ফরজ, তিনবার করলেন কেন? যাতে একটু বাকি না থাকে। কথা বলেন? জোহরের 4 রিকাত ফরজ নামাজ ফরজ, নবী পাক আগে পিছে 4 রিকাত 2 রিকাত সুন্নত রাখছেন কেন? আগে 4 রিকাত রাখছে এই জন্য যে মানুষ নামাজের প্রতি প্রস্তুতি নিক, নামাজের প্রতি মনোনিবেশ আসুক, সুন্নত নামাজ পড়তে পড়তে নামাজমুখী হয়ে যাবে, এরপরে ফরজটা পড়লে সুন্দরভাবে আদায় হবে। আসরের 4 রিকাতের আগে 4 রিকাত সুন্নতে গায়ের মুআক্কাদা, এটাও পড়লে নামাজমুখী হয়, তাতে ফরজ নামাজটা সুন্দর হয়। মাগরিবের আগে অন্যান্য মাযহাবে আছে 2 রিকাত সুন্নত পড়ে, সৌদি আরবে গেলে দেখবেন 2 রিকাত সুন্নত পড়ে, যাতে মাগরিবের 3 রিকাতের প্রতি মনোনিবেশ বাড়ে। ঈশার 4 রিকাতের আগে 4 রিকাতে গায়ের মুআক্কাদা সুন্নত আছে, ওই 4 রিকাত পড়ে ফরজের প্রতি মনোনিবেশ তৈরি করা। ফজরের 2 রিকাতের আগে 2 রিকাত সুন্নত আছে, যাতে ফরজের প্রতি মনোনিবেশ তৈরি হয়। সেম রমজান মাসের রোজা রাখার জন্য আল্লাহ তাআলা আগে 2টে মাস রাখছে, এই 2টে মাসের ভিতরে বেশি বেশি নফল রোজা রাখবা আর বেশি বেশি ইবাদত করবা, দোয়া করবা, যাতে তোমার রমজানের প্রতি আগ্রহ বাড়ে, রমজানের প্রতি আগ্রহ বাড়ে, আর রমজানকে খুব খুব যত্ন সহকারে আদায় করতে পারো, রমজানের হকগুলো সঠিকভাবে আদায় করতে পারো। এই জন্য রজব আর শাবান আসতেছে সামনে রমজান মাস, রোজা রাখা নফল না ফরজ? নিয়ত আছে কার কার রোজা রাখবেন? সত্যি মন থেকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। রোজা রাখবই ইনশাআল্লাহ। কজন পাগল, যে কজন ইনশাআল্লাহ কই ফেলাইছে ওই কজন ফাঁকি দিবে রে, বাপ ভালো না মাশাআল্লাহ। রোজার সাথে আর ইনশাআল্লাহর সাথে সম্পর্ক কোন জায়গা আমি একটু শিখাই দিয়ে দিক তাকান। যত ফরজ আছে না, ফরজ, এই ফরজগুলো ধরার ব্যাপারে, ওয়াজিবগুলো আমলে আনার ব্যাপারে, সুন্নতগুলো আমলের ব্যাপারে ইনশাআল্লাহ বলা যাবে না। বোঝেন বোঝেন? তাই শুনছি যে সব কাজের ব্যাপারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোন জায়গা আমি তা শিখাই দিই। রোজা বলেন ফজরের নামাজ পড়বই, পড়েন তো ওক্ত তোই নেই, তো ওক্ত তোই নেই। ইনশাআল্লাহ ফজরের রক্ত পাইলে, এই ইনশাআল্লাহ ফজরের রক্তের সাথে, নামাজের সাথে না। বলেন যাকাত দেবই, দেন এটা নেই তো। তাহলে ইনশাআল্লাহ টাকা হইলে, ইনশাআল্লাহ, এই ইনশাআল্লাহ কার সাথে? টাকার সাথে, যাকাতের সাথে না। বলেন হজ করবই, যাও, টাকা নাই তো যাবো কি রে? ইনশাআল্লাহ তৌফিক হলে। এই ইনশাআল্লাহ কার সাথে? তৌফিকের সাথে। তৌফিকের সাথে। কিসের সাথে? তৌফিকের সাথে ইনশাআল্লাহ। তৌফিক যদি হয় ইনশাআল্লাহ যাব। আমার সাথে থাকতো মজিবার দারোগা। আমি কই ভাই হজে উমরায় যান না? কাকা আমি তো 12 মাস কাল পারি, আল্লাহ পারলি খালি, আল্লাহ পারলি আমি পারি। তার মানে আল্লাহ পারলে টাকা দেবে আমি চলে যাবো, আর টাকা দেয় না তো আমি যাবো কি রে? তাহলে ইনশাআল্লাহ হলো টাকার সাথে তৌফিকের সাথে। কথা বলেন, রমজানের রোজা রাখবোই।